আমি কেরালার তিরুবনন্তপুরম মান্নানতলার যেখানে আমি রয়েছি বা আমরা যেখানে কদিন থাকবো সেখানকার ভিউটা আপনারা দেখুন। সত্যি ভিউটা অসাধারণ দেখতে লাগছে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি এখন আছি ত্রিবান্দ্রম সেন্টার মান্নানতলায়। তো আমি যাচ্ছি, এই সামনে একটা গণেশ মন্দির আছে, তো ওই গণেশ মন্দিরেই সামনেই ভাবলাম যে যাবার আগে বড় বড় জায়গায় যাবার আগে সামনে একটা শুনতে পেলাম গণেশ মন্দির আছে। তো গণেশ মন্দির মানে গণেশ ঠাকুর তো আমাদের সবার সব পুজোর আগেই গণেশ ঠাকুরকে দিয়েই আমাদের পুজো শুরু হয় বা দর্শন শুরু হয়। তাই আমি ভাবলাম যে আগে আমরা আমি গণেশ ঠাকুরকে দিয়েই দর্শন করে আসি। তাই এখন চললাম গণেশ মন্দিরে। তো তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো। আমি তোমাদেরকে part one, part two, part three যেরকম যেরকম ভিডিও হয় সব দেখাবো। চাল তাহলে চলুন দেখা যাওয়া যাক গণেশ মন্দির। আমি যেখানে রয়েছি এখানকার পরিবেশটা সত্যি খুব সুন্দর, আর এখানে প্রচুর নারকেল গাছ রয়েছে। তো আমাদের ওইদিকে সবাই বলে যে এখানে নাকি নারকেল ডাব সস্তা, কিন্তু না, কিছুই সস্তা না। কারণ এখানে নারকেল গাছ প্রচুর রয়েছে। কারণ একটাই যে এখানে সব মন্দিরে সবাই পুজো দিতে গেলে নারকেল দিয়েই পুজো দেয়। এবং আমি যে গণেশ মন্দিরে যাচ্ছি শুনলাম ওখানেও গা নারকেল ভেঙেই পুজো দেয়। তো এখানে কোনো নারকেল আর ডাবের কোনো সস্তা নেই, আমাদের ওখানকার মতোই দাম। আর আমি যে রয়েছি যেখানে মানে রয়েছি এই পরিবেশটা এতটাই সুন্দর, শান্ত পরিবেশ। আর জায়গাটা হচ্ছে পাহাড়ের ওপরে। কারণ এখানকার রাস্তাটা দেখে আমি বুঝতে পারলাম রাস্তাটা কোথাও উঁচু আবার কোথাও নিচু। মানে আমি আসার সময় গাড়ি করেই আসার সময় দেখতে পেলাম রাস্তাটা যে কোথাও কোথাও উঁচু আছে আর কোথাও কোথাও নিচু আছে। আর এখানকার ব্যাপারটা হলো যে আমি আমার ভাষা কাউকে বোঝাতে পারছি না, আর আমি কারোর ভাষা বুঝতে পারছি না। মানে এটা জেনেই আমি এসেছি, তবু অনেককে আমি চেষ্টা করছি হিন্দিতে বলার, অনেকে হিন্দি বুঝতে পারছে কিছু কিছু, তো সবার ভাষা তো আমি বুঝতে পারছি না, মানে ওরা আমার ভাষা শুনলে তাকিয়ে থাকছে আর আমিও ওদের ভাষা শুনলে তাকিয়ে থাকছি। তাহলে চলো আমি চলুন, আমি চলে এসেছি গণেশ মন্দিরের সামনে। এই যে দূরে দেখাই যাচ্ছে গণেশ মন্দিরটি, এখানে দেখুন এই যে গণেশ মন্দিরটি এই দূরে দেখাই যাচ্ছে। মন্দিরটি বাইরে থেকে শুনলাম যে অতটা সুন্দর নয়, কিন্তু মন্দিরটি ভেতরে খুবই সুন্দর। তো আমি ভেতরে গিয়ে দেখছি। আমি সন্ধেবেলা এসেছি, সন্ধে আরতিটাও আমার দেখা হয়ে যাবে। এখানে এই সময় সন্ধ্যা আরতিও হয়। তো সবাই চলুন সঙ্গে থাকুন, আমি দর্শন করিয়ে দেবো। মন্দিরে ঢুকতেই গেটের বাইরে গনু বাবা, আমাদের শ্রী শ্রী সিদ্ধিদাতা গনু বাবা, আপনারা সবাই দর্শন করুন গনু বাবা। এবার আস্তে আস্তে আমি মন্দিরের ভেতরে ঢুক প্রবেশ করছি। এই যে মন্দিরটি ভেতরে আমি এবার প্রবেশ করছি। তো মন্দিরটি সত্যিই খুব সুন্দর, ছোট্টর মধ্যে।
আপনারা এবার শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ বাবার আরতি হচ্ছে, আরতি দর্শন করুন, খুব সুন্দর। আর এখানে আমি দেখলাম সব মন্দিরেই মানে ঠাকুরের কাছে কোনো লাইট নেই, সব প্রদীপ জেলে প্রদীপ জেলেই মানে এত আলো আলোময় করে দিয়েছে। আমি খুব সুন্দর এটা দেখতে পেলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। আর কেরালার পরের পার্টের ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। আমি এরপরে আস্তে আস্তে আরও অনেক ভিডিও আছে, সব আপলোড করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।